দু হাজার বিশ সালে সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর শিরোপা জেতে Mumbai Indians. পরের তিন আসরের মধ্যে গতবার প্লে অফ খেললেও শিরোপা জেতা হয়নি ফ্র্যাঞ্চাইজিটির। শিরোপা খরা মেটাতে রেকর্ড পরিমাণ অর্থে দলে ভেড়ায় হার্দিক পান্ডিয়াকে। দীর্ঘদিনের অধিনায়ক রোহিত শর্মাকে বাদ দিয়ে নেতৃত্ব দেওয়া হয় এই অলরাউন্ডারকে, কিন্তু এতেও বদলায়নি ভাগ্য। এ পর্যন্ত খেলা তিন ম্যাচের সবগুলোতেই হেরেছে মুম্বাই। একের পর এক ম্যাচ হারলেও শৃঙ্খলা ফেরানো যায়নি এই দলের ক্রিকেটারদের। নিয়ম ভাঙার কারণে শাস্তির মুখে পড়তে হয়েছে বেশ কয়েকজন ক্রিকেটারকে। শাস্তি হিসেবে তাদের পরতে হয়েছে বিশেষ ধরনের পোশাক।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
নিয়ম ভাঙার এই শাস্তিটা পেয়েছেন নুয়ান তুষারা, কিষান ঈশান, শামস মুলানি ও কুমারা কার্তিকা। জাম্পস্যুট পরেই উন্মুক্ত ঘুরতে হয়েছে মুম্বাইয়ের এই চার ক্রিকেটারকে। যেখানে দলের বাকি সবাই টিম জার্সি পরে হোটেল থেকে বিমানবন্দরে যাতায়াত করছেন, সেখানে সাজাপ্রাপ্তদের বিশেষ ধরনের জাম্পস্যুট পরতে দেখা যায়। সেই জাম্পস্যুট আবার সুপারম্যানের পোশাকের আদলে তৈরি। পুরো দলের মধ্যে কয়েকজনকে এমন আজব পোশাকে দেখে কৌতূহল হচ্ছেন অনেকে। সেই কৌতূহল মেটাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে Mumbai Indians. ক্যাপশনে তারা লেখে, এরা হলেন সাজাপ্রাপ্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিসের সাজা? এটি দেরি করার সাজা। মূলত যারা টিম মিটিংয়ে, অনুশীলনে এবং টিম বাস ধরার মতো দলীয় কাজে দেরি করছেন, তাদের দেওয়া হচ্ছে এমন অভিনব সাজা। শাস্তির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে মুম্বাই। সুপারম্যানের আদলে এই পোশাক পরিধান করে হোটেলের কক্ষ থেকে বের হতে দেখা যায় কিষান তুষারাদের। এ সময় তাদের নিয়ে সতীর্থদেরও মজা করতে দেখা যায়। বিষয়টি বেশ হাসি মুখে গ্রহণ করতে দেখা যায় সাজাপ্রাপ্তদের। ভিডিওর ক্যাপশনে লেখা, ফিরে এলো সাজার পোশাক, দেখুন কারা এবার দেরিতে এসেছে। ফিরে এলো শব্দটি দিয়ে এমন অভিনব শাস্তির এই ধারাবাহিকতাকে বুঝিয়েছে Mumbai Indians কর্তৃপক্ষ। মূলত দু হাজার আঠারো সালে এই অদ্ভুত নিয়ম চালু করে IPL এর পাঁচবারের শিরোপা জয়ীরা। প্রসঙ্গত, এবারের IPL এ শুরুটা ভালো হয়নি মুম্বাইয়ের। প্রথম ম্যাচে গুজরাটের কাছে ছয় রানে হেরে যায় তারা। এরপর হায়দ্রাবাদ ও রাজস্থানের কাছে হারের ধারা অব্যাহত রাখে মুম্বাই। এতে পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। রায়হান রাসেল, কালবেলা।